প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে জনতার গরুর হাটে। এখানে ছোট ও মাঝারি সাইজের অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখতে পাচ্ছি। সবেমাত্র হাট শুরু হয়েছে, তো দেখা যাচ্ছে যে আসলে অনেক সুন্দর সুন্দর ছোট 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 এবং মাঝারি সাইজের গরু এখানে দেখতে পাচ্ছি। তো আজকে দাম দর কেমন আপনাদের আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, অল্প আয়ের যারা, তারা স্বল্প অল্প খরচের মধ্যে এখান থেকে অনেক সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। এখানে যে গরুগুলো আছে দাম কেনাকাটা করে অনেক সস্তায় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কালারগুলো সুন্দর, কালারফুল গরুগুলা। আসলে ঠান্ডায় একটু গরুগুলা পশমগুলা দাঁড়া দাঁড়া হয়ে রয়েছে, কিন্তু গরুগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর। একটু শুকনা, যারা পালার জন্য নেবেন আর যত্ন করলেই গরুগুলো অনেক সুন্দর হবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো একদমই বাচ্চা, যেমন ছোট গরুগুলা, মানে কিছু মাঝারি সাইজ আছে, ছোট আছে। এগুলা পালার জন্য নিলে, ঈদের জন্য যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে নিতে পারেন। এগুলো গরুগুলাকে ফুললি যখন খাবার দিবেন, যত্ন নেবেন, দেখবেন যে বিশাল বিশাল হয়েছে। এগুলো একদমই হাড্ডি গরু, দেখা যাচ্ছে শরীরে শুধু হাড্ডি ছাড়া কিছুই নেই, আসলে যত্ন পায়নি। প্রিয় দর্শক, শীতের তীব্রতা অনেক বেশি, যার জন্য দেখা যাচ্ছে যে আসলে গরুগুলাকে বস্তা দিয়ে গায়ে দিয়ে রাখা হয়েছে যেন ঠান্ডাটা তাদের গায়ে ওইভাবে না লাগে। আসলে সবকিছুরই একটু ইয়ে আছে, কারণ মানুষের যেমন ঠান্ডা লাগে ওদেরও একটা ঠান্ডার প্রভাব পড়ে, যার জন্য বস্তাতে দেখতে পাচ্ছেন যে তাদেরকে অনেক সেফে রাখা হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা মূলত পাটের ছালা দিয়ে গরুগুলাকে এই গায়ের উপর দিয়ে রাখা হয়েছে যেন শীতটা ওদের শরীরে প্রবেশ না করতে পারে। প্রিয় দর্শক, আমরা জনতার হাট মালিকের সাথে একটু পরিচিত হব, আমার প্রিয় দর্শকদের সাথে একটু পরিচিত করে দিব। আসলে আজকে এই ঠান্ডার মধ্যে কোথা থেকে কোথা থেকে গরুগুলা কালেকশন হয়েছে, কোন কোন জায়গা থেকে ব্যাপারীরা গরুগুলা নিয়ে আসছে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
চলে আসলাম আপনাদের হাটে এই ঠান্ডার সময় সকাল সকাল আপনাদের সাথে দেখা করার জন্য।
জি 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 ম্যাডাম।
তো আপনারা সবাই ভালো আছেন না?
জি আছি আলহামদুলিল্লাহ।
এই ঠান্ডার মধ্যে আজকে বাজার কেমন চলছে?
বাজার আসলে খুব ভালো না আবার খারাপও না, কি কারণে যে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি। জি, তো আপনাদের এই ব্যাপারী কোন কোন জায়গা থেকে এই গরুগুলাকে কালেকশন করে?
আর এগুলো কুড়িগ্রাম, ঠাকুর, পঞ্চগড় ওই দিক থেকে বেশি আসে, নেত্রকোনা ওই দিক থেকে আসলে বেশি গরু আসে।
আচ্ছা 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 আচ্ছা
আর এলাকার ভিত্তিক কিছু বড় বড় গরু যারা গার্হস্থ্য তারা নিয়ে আসে।
মানে মূলত এগুলা গারস্থের গরু যেগুলো পালে সেগুলো যখন এগুলো একটু বড় হয় তখনই নিয়ে আসে এখানে ব্যাপারীরা।
জি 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 জি।
আচ্ছা, তো বেচা কেনা কি শুরু হয়ে গেছে?
না, বেচাকেনা এখন শুরু হয়নি, তবে এই শীতের দিন, ঠান্ডার দিন তো, তবে এগারোটার পরে বারোটার দিকে,
একটু লেট হচ্ছে। তো মূলত আপনার হাটটা কয়টা থেকে শুরু হয়?
মূলত হলে বারোটার থেকে শুরু হয়, এই ছয়টা পর্যন্ত।
বারোটা থেকে শুরু, বারোটা থেকে ছয়টা পর্যন্ত।
জি জি ম্যাডাম।
তো যাই হোক, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি, আপনাকে ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, উত্তরবঙ্গে প্রচন্ড শীত, তারপরেও বেচা কেনা সেই সুন্দরভাবে চলছে। ছোট ভাই, গরুর দাম কেমন আজকে?
দাম মাত্র হাট লাগলো, এখন কি এখন তো বোঝা যায় না, বুঝলেন না।
এটার দাম কত হতে পারে?
এটার দাম তাও আটত্রিশ চল্লিশ এরকম।
আটত্রিশ চল্লিশ।
জি
আর এই যে এটা, এটা তো এটা থেকে ছোট তাই না?
জি, এটা ছোট হালকা, এটা তিরিশ বত্রিশ এরকম হলে।
এটার কত? তিরিশ বত্রিশ। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে আজকে গরুর দাম ভালোই যাচ্ছে। তো এখনো হাট ওইভাবে লাগেনি, তো তারপরও যতটুকু দেখা যাচ্ছে মোটামুটি আজকে জাঁকজমট হবে, মানে এরকমই মনে হচ্ছে। এখন বাজার গরম গরমই লাগতেছে, শীতও কমে আসতেছে, রোদের এই দেখা যাচ্ছে। তো ভাই, আজকে বেচা কেনার পরিস্থিতি কেমন?
আজকে ইনশাল্লাহ বাজার মোটামুটি ভালো, আগামীকালকে থেকে আজকে ইনশাল্লাহ সবগুলো বিক্রি হবে, আজ একটাও থাকবে না।
আজকে বেচা কেনার ই ভালো দেখা যাচ্ছে যে অনেক কাস্টমার চলে আসছে, দাম দর চলতেছে তাই না?
জি, দাম দর চলতেছে, রানিং আছে।
রানিং এ আছে।
প্রিয় দর্শক, যেভাবে আমাদের এক ব্যাপারী ভাই বলতেছে যদি সবগুলা নিতে চান এখানে যে কয়টা গরু আছে একদম একদম দিতেছে পঁচিশ থেকে ছাব্বিশ, মানে সব নিলে এক রেটে ছেড়ে দিবে।
ছাব্বিশ হাজার টাকা পিস।
তো অবশ্যই কোনো গ্রাহক যদি থাকেন অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করুন, তাহলে গরুগুলা নিতে পারবেন।
ওটি দেবো লাঠি কেনা চল্লিশ করে লাঠি কেনা, ওগুলো ছোট আর বড়গুলো তো আছে।
ছয় মাস পালতে পারলে ইনশাল্লাহ টাকায় টাকা।
যদি কেউ নেয় একবার একবার দিয়ে দেবো।
প্রিয় দর্শক, ক্রেতা বিক্রেতার আজকে দুজনেরই বেচা কেনারই ভালো দেখতে পাচ্ছি, যে যে বেচবে তারও ভালো লক্ষণ দেখছি, যে কিনবে তারও লক্ষণ ভালো দেখতেছি। তো আজকে সবকিছু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে বেচা কেনারই দেখে। আসলে ব্যাপারীদের বেচা কেনা ভালো থাকলে তাদের মন ভালো থাকে, আমরাও যখন এগুলা ভিডিও করতে আসি আমাদেরও ভালো লাগে। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।